আজকের বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইনজীবী শিক্ষার্থী তরিকুল ইসলাম।
প্রিয় সংগ্রামী বাংলাদেশে গত পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের মাধ্যমে এই বাংলাদেশে এই বাংলাদেশ থেকে ভারতীয় কর্তৃত্ববাদের পতন হয়েছিল। কিন্তু আমরা দেখেছি ভারতের যেখানে পার্শ্ববর্তী দেশ হিসেবে সবচেয়ে বেশি সীমানা বেষ্টিত দেশ হিসেবে বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, বাংলাদেশের পক্ষে এসে ভারত না দাঁড়িয়ে তারা সে শেখ হাসিনার মতো না ফিরে আসে, তাহলে বাংলাদেশে আপনার জন্ম হবে, এই বাংলাদেশে আবু সাইদ গড়ে উঠবে, বাংলাদেশে আবু সাইদ মুগ্ধরা চব্বিশের সৈনিকেরা রাজপথে বুক চাপিয়ে দেবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমরা বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করলাম আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা চালানো হয়েছে। এটি সরাসরি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে আমাদের শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা, সেখানে ভারত শান্তি সম্প্রীতি বজায় রাখার পরিবর্তে বাংলাদেশের সাথে এমন এক দ্বন্দ্ব তৈরি করেছে, যার কারণে এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে আমাদের যে সম্প্রীতির জায়গা ছিল সেটি বিলুপ্ত হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, আপনার দ্বন্দ্ব এই ভারত যেভাবে বাংলাদেশের মধ্যে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আজাদি না গোলামি, গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই দিল্লি না ঢাকা। সবাইকে বিপ্লবী সালাম। বন্ধুগণ,
আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য দিবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গণ অভ্যুত্থানের ছাত্রনেতা আরিফ সোহেল। এখন বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক মাহিন সরকার। বক্তব্য দিচ্ছেন মাহিন সরকার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, চব্বিশের গণ অভ্যুত্থানের ঢেউ আপনারা জানেন, যে ঢেউ ভারত হয়ে পাকিস্তান হয়ে সমগ্র বিশ্বের নিপীড়িত মানুষের মনে আশা জাগিয়েছিল সেই গণঅভ্যুত্থানের সকল শহীদের রক্তের শপথ যদি ভারত কিংবা আরো শক্তিশালী করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে রক্তচক্ষু দেখায়, তখন আমরা আবার রুখে দাঁড়াবো। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে সমাবেশ হচ্ছে, আমাদের বিক্ষোভ সমাবেশ হচ্ছে। বাংলাদেশে যারা বাস করে, আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, প্রত্যেকের পরিচয় এক এবং অভিন্ন, এবং সেটা বাংলাদেশে। এখানে বারবার সংখ্যালঘুর কার্ড খাওয়া চলবে না। ভারতের মোদী সরকারকে বলতে চাই, মোদী সরকার কিন্তু এই গণঅভ্যুত্থানের ফলে উৎখাত করা হাসিনাকে আশ্রয় প্রদানের মাধ্যমে চূড়ান্তভাবে লেজিটিমেসি হারিয়েছে। একটি রাষ্ট্র যেই রাষ্ট্রের অভ্যন্তরে অবস্থিত বাংলাদেশের high commission, deputy high commission, আমরা দেখেছি কলকাতা হাই কমিশনের সামনে তারা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে। ঢাকা থেকে কিন্তু পাল্টা স্টেটমেন্ট গিয়েছে। আজকে দেখলাম আজকে দেখলাম আগরতলার যে ডেপুটি হাই কমিশন ছিল, সেই হাই কমিশনে সেই হাই কমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশিদের ধরে ধরে পেটানো হয়েছে। আমরা বলতে চাই, পাল্টা স্টেটমেন্ট যেন বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে না যেতে হয়, তাহলে কিন্তু মুরগির গোড়া চাপ দিয়ে ধরা হবে। ভাই বোন বন্ধুগণ, সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আমাদের তরফ থেকে স্পষ্ট বার্তা, ভারতের বাংলাদেশিদের কখনোই সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে দেওয়া হয় সেটি শেখানো লাগবে না। আপনারা আপনাদের নিয়ে ভাবেন, আমরা ভারতের জন্মের ইতিহাস জানি, ভারতের পরবর্তী ইতিহাসও জানি, আমরা জানি হায়দ্রাবাদের ইতিহাস, আমরা জানি দুই হাজার আঠারো সালে কিভাবে কাশ্মীরে গণহত্যা চালানো হয়েছে, আমরা দেখেছি বছর খানেক আগে মণিপুরে কিভাবে সংখ্যালঘুদের উপরে গণহত্যা চালানো হয়েছে, আমরা দেখেছি কিভাবে বাবরি মসজিদ ভাঙা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশ ঐতিহাসিকভাবে দিল্লির দাসত্বের বাইরে। যখন দিল্লি সালতানাত চলত ভারতবর্ষে, তখন এই বাংলাদেশে স্বাধীনভাবে চলেছে। যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই ভারতে এসেছে, তখন কিন্তু হাজী শরীয়তুল্লাহ দুদু মিয়ারা হারিয়ে গেছে, ফরাজি আন্দোলন হয়েছে। তিতুমিররা কিন্তু সরকারের নেমে পড়েছে। দিল্লির খাবার আমাদের এটি মাথায় রাখতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশিরা এক এবং ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে। আমরা বলতে চাই, বাংলাদেশের সম্প্রীতি আগে যেমন বজায় ছিল, এখন আরো তার চাইতে বেশি বন্ধন সুদৃঢ় হয়েছে। কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে না তাকায়। আমাদের বিপ্লব কিভাবে রক্ষা করতে হয় আবু সাঈদ আমাদের দেখিয়ে দিয়েছে। এই গণঅভ্যুত্থানে আবু সাঈদ কিংবা মুগ্ধ যেরকম শহীদ হয়েছে, এই গণঅভ্যুত্থানে কিন্তু রিয়া গোপ কিংবা হৃদয় তরুণ শহীদ হয়েছে। তাই আমাদের যারা হিন্দু ভাই এবং বোনেরা আছেন, আপনাদের পক্ষ থেকে আরো জোরে সোরে আওয়াজ উঠান মাতৃভূমিকে রক্ষার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, পাঁচই আগস্টের মাধ্যমে বাংলাদেশে একটি বিরাট সংহতি স্থাপিত হয়েছে। বাংলাদেশের হিন্দু মুসলিম এক হয়ে বাংলাদেশকে রক্ষা করতে শিখে গেছে। আর বাংলাদেশকে বিভাজিত করার চক্রান্ত মেনে নেওয়া হবে না। আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন সংক্ষিপ্ত এখন সমাপনী বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গণ অভ্যুত্থানের ছাত্রনেতা আরিফ সোহেল। বক্তব্য রাখবেন আরিফ সোহেল।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন। আমাদের পাশের দেশ ভারত সরকারের ত্রুটিপূর্ণ সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির কাছে আমাদের দেশের মানুষ আজ বিপদগ্রস্ত, কিন্তু আমরা হতাশ নই। আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন আমরা স্মরণ করছি, আমাদের পূর্বপুরুষদের লড়াই আমরা স্মরণ করছি। চব্বিশে গণ অভ্যুত্থানে ভারতীয় আধিপত্যবাদীদের এজেন্ডার বিরুদ্ধে
জারি রেখেছিলেন শাসক লোক বিভিন্ন দলের সেই সব বীর মুক্তিযোদ্ধাদেরকে যাদেরকে খুন করা হয়েছে, খুন করা হয়েছে। স্মরণ করছি আমাদের পূর্বপুরুষদের সেই লড়াইকে, স্মরণ করছি সাতচল্লিশ জগন মন্ডলের লড়াইকে, আবুল হাসেমের লড়াইকে, মৌলানা ভাসানীর লড়াইকে, স্মরণ করছি তারও আগে ব্রিটিশ শাসনামলে তিতুমিরের লড়াইকে, হাজী সৈয়দ সাহেবের লড়াইকে। এছাড়াও স্মরণ করছি মোগল আমলে পশ্চিম দিক থেকে আসা, দিল্লি থেকে আসা আধিপত্যবাদ রুখে দাঁড়ানো চাঁদ রায়, কেদার রায়, ঈসা খান, মুসা খানের বারো ভূঁইয়াদের লড়াইকে স্মরণ করছি। দিল্লি সুলতানদের বিরুদ্ধে, দিল্লির মসনদদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বাংলার স্বাধীন সন্তানদেরকে রাস্তায় নেমে জীবন দিয়েছেন। আমাদের হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা রাস্তায় নেমে এসেছেন। বাংলাদেশের মানুষ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের রায় দিয়ে দিয়েছে। বাইরের দেশের কোন আধিপত্যবাদ আমরা মানব না। আমরা একত্রিত হয়ে আমাদের পূর্বপুরুষের লড়াইয়ের ইতিহাসকে অনুপ্রেরণা হিসেবে সামনে রেখে আমরা যে কোনো আধিপত্যবাদ, যে কোনো সাম্রাজ্যবাদ রুখে দেব। আজকে জানিয়ে দিতে চাই, ভারতের জনগণ, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের উপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, যদি আমাদের ভাই আপনারকে খুন করা হয়, যদি আমাদের বোন ফেলানি কাটাতারে ঝুলে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক দিতে। কখনো বাংলাদেশের মানুষকে এই কাজে বাধ্য করবেন না। ভারতের শান্তিপ্রিয় জনগণ, আপনাদের বলি, আপনারা আপনাদের সরকারকে বোঝান, আপনাদের সরকারের সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে দাঁড়ান। ভারতের যে নদী নীতি, আমাদের নদীগুলো শুকিয়ে মেরে ফেলেছে, তারা একটার পর একটা ড্যাম দিয়েছে, আমাদেরকে অর্থনৈতিকভাবে প্রোডাক্ট ডাম্পিং করেছে। এই সকল নীতির বিরুদ্ধে দাঁড়ান। আজকে দেখুন, মালদ্বীপ আপনাদের সাথে নাই, শ্রীলঙ্কা আপনাদের সাথে নাই, নেপাল আপনাদের সাথে নাই। নেপালের বেশিরভাগ মানুষ হিন্দু, তারপরে তারা আপনাদের সাথে নাই। সময় থাকতে, সময় থাকতে আপনাদের অপরাধ, আপনাদের ভুল বুঝে নিন।
বন্ধুগণ, আমরা দেখছি জগন্নাথ হল থেকে আমাদের সনাতনী ভাই বোনেরা একটি মিছিল নিয়ে আসছে। আমরা করতালি তাদেরকে অভিনন্দন জানাই। ভারতীয় আগ্রাসন আমরা দেখছি আজ জগন্নাথ হল থেকে আমাদের জগন্নাথ হলের ভাইদেরকে সামনে চলে আসার অনুরোধ করছি। জগন্নাথ হলের যে সকল বাইরে আসছেন সামনে চলে আসেন, বাইরে সামনে চলে আসেন, মেঘটা আসা যারা এসছেন বাইরে সামনে চলে আসেন।